হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখুন আজকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি, খুব সুন্দর কুর্তি কালেকশন নিয়ে এসেছি, সুন্দর প্রিন্ট করে। আমি একটা একটা মানে ডিজাইন একরকম তো, তাই আমি একটা প্রিন্ট একটু ওলট পালট করে রেখেছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। এটা হচ্ছে কি জামার নিচের পোর্শনের প্রিন্ট, আর এটা হচ্ছে কি সিকোয়েন্স করা, আর এটা হচ্ছে কি আরেকটা ডিজাইন। এটার প্রিন্টটা হচ্ছে আমি মানে একটা রেখেছি আর বাকি দুটা ডিজাইন সুন্দর করে সামনে রেখেছি। তো এই কালেকশনগুলো নিতে হলে আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন গুলশান এক। এখানে আমাদের শপ আছে, চাইলে শপেও চলে আসতে পারেন। শপে আসলে আপনাদের জন্যই লাভ, কারণ আপনারা আরও অনেক কালেকশন খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও এছাড়াও চাইলে বিভিন্ন কালেকশন আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে যে ড্রেস পছন্দ ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আসুন এখন আমি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন আমি কুর্তিগুলো খুলেই ফেললাম, কত সুন্দর প্রিন্ট, নিচে দেখুন কত বড় করে প্রিন্ট করা। আর এটা হচ্ছে কি একদম পিওর কটনের উপর, আমি ম্যাটেরিয়ালসটা বলছি পিওর কটনের উপর। আবার বুকের ভিতরে দেখুন খুব সুন্দর সিকোয়েন্স করা, পাশাপাশি এমব্রয়ডারি করা। এত সুন্দর কুর্তি, এত সুন্দর কালার, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে অর্ডার করে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। তো আমি এগুলোর কালার এখন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ভ্যারাইটিস কিছু প্রিন্ট নিয়েছি যাতে আপনাদের জন্য সুবিধা হয়। অনেক আপুরা চায় যে আপু একটু ভ্যারাইটিভাবে দিলে আমাদের জন্য ভালো হয়, বিভিন্ন আমি বিভিন্ন কুর্তি কম প্রাইসে আমরা নিতে পারি। তো এর জন্য আজকে আমি ভ্যারাইটিস নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর প্রিন্ট, যেন জল জল করছে, সিকোয়েন্সগুলো জল জল করছে। এসব কুর্তি এবং আরও অন্যান্য কালেকশন নিতে হলে আমাদের কাছে অর্ডার করতে হবে। আর আমাদের অর্ডারের প্রক্রিয়াটা বলে দিচ্ছি, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, চাইলে আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে সত্তর টাকা, ঢাকার বাহিরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ওয়াও, খেয়ালই করিনি প্রিন্টটা এত সুন্দর, ফুলেল প্রিন্টের উপরে, আবার এটার এমব্রয়ডারিটাও খুব সুন্দর, ধামাকা একটা কালেকশন। আপনারা আজই অর্ডার করে ফেলুন, আমি আর অপেক্ষা না করে প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় কুর্তি ভাবা যায়? হ্যাঁ, আপনার আমরাই দিচ্ছি, সাধ্যের মধ্যে কেনাকাটা আপনাদের দিচ্ছে। কোয়ালিটি ফুল ড্রেসের উপরে আপনার পাঁচশো টাকা প্রাইসই পেয়ে যাচ্ছেন। আর দেরি নয়, আজই অর্ডার করে ফেলুন, আপনাদের কোনো ঝামেলা নেই। ডেলিভারি চার্জটা দিয়ে শুধুমাত্র আমাদের কাছ থেকে ড্রেসটা নেবেন, দেন আপনারা যখন ড্রেসটা চলে যাবে তখন দেখে শুনে ড্রেসটা দেন আপনারা রাখবেন এবং টাকাটা দিবেন। ভাইয়া আপুরা আপনারা সবাই আমাদের ভিডিও দেখেন, তারপরে ভালো ভালো আর কমেন্ট করেন আমাদের মেসেঞ্জারে এসে, হোয়াটসঅ্যাপে এসে, ইমুতে এসে, ড্রেসটা আপু অনেক সুন্দর, তারপরে আপনাদের কোয়ালিটি অনেক ভালো, সব ধরনেরই কমেন্ট করেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমুতে। কিন্তু আপু ভাইয়ারা আপনারা একটা লাইক দেন না, এই জিনিসটা আমাদের কাছে খুবই মানে একটু কষ্টদায়ক হয়ে যায় যে আপুরা সবসময় ভালো কমেন্ট করে, সব কিছু করে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ, কিন্তু আপুরা একটা লাইক দিলে আমাদের জন্য খুব উপকার হতো। তো আপুরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেশি বেশি করে লাইক দিয়ে রাখবেন নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।